Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমাদের যে নয়টি গ্রহ রয়েছে, এই নয়টি গ্রহের মধ্যে যদি বলা হয় যে কোন রত্নটি আপনি ধারণ করবেন, একটি মাত্র রত্ন পাথরই আপনি ব্যবহার করেন। কারণ আপনার নয়টি গ্রহ রয়েছে, কিন্তু নয়টি গ্রহের মধ্যে অর্থাৎ বেস্ট কোনটি এবং সর্বোচ্চ শক্তিশালী গ্রহ কোনটি, যে একটি মাত্র রত্ন পাথর পড়লেই আপনার জীবনে পরিবর্তন আসতে পারে, তেমনি একটি গ্রহের রত্নপাথর নিয়েই আজকে আলোচনা করব। কারণ নয়টি গ্রহ রয়েছে, নয়টি গ্রহের জন্য নয়টি রত্নপাথর রয়েছে, কিন্তু প্রতিটি রত্নই আমাদের প্রয়োজন। কারণ একটিকে বাদ দিয়ে আরেকটি আমরা কখনোই করতে পারি না। কিন্তু তারপরেও যদি সব বিচার বিশ্লেষণের পরেও যদি একটি পাথরের কথা বলা হয়, সে পাথরটি কোনটি? আমি যদি বলি যে সেই পাথরটি হচ্ছে আপনার রুবি পাথর। এখন বলবেন যে রুবি পাথর কেন, এর পিছনে কারণ কি? আপনি নীলা বলতে পারতেন, গোমেদ বলতে পারতেন, কারণ মানব জীবনে ক্ষতি সাধন করে বেশি সবচেয়ে নীলা এবং গোমেদ, অর্থাৎ শনি এবং রাহু। এখন শনি এবং রাহুর রত্ন না বলে আপনি কেন রুবির কথা বলছেন বা রবি গ্রহের রত্নের কথা কেন বলছেন? এর পিছনে যে কারণ রয়েছে সেটি আগে আপনাদের জানতে হবে, বুঝতে হবে। কারণ রত্নপাথর পড়লেই কিন্তু হবে না। আপনার নয়টি গ্রহের মধ্যে রবি, অর্থাৎ রবি হচ্ছে সূর্য। এখন সূর্যের যে ক্ষমতা সে সম্পর্কে আমরা জানি, কারণ হচ্ছে সূর্যের যে তেজ, এটির কাছে কেউ আসতে পারে না। অর্থাৎ আমাদের যে গ্রহগুলি রয়েছে নয়টি গ্রহ, এই নয়টি গ্রহের ভিতর আটটি গ্রহই যদি সূর্যের কাছাকাছি কোনো গ্রহ আসে তাহলে কিন্তু সেই গ্রহটি কম্বাস্ট হয়ে যায়, দগ্ধ হয়ে যায়। অর্থাৎ সেই গ্রহটি আর পাওয়ারফুল থাকে না, সে কোনো কার্য করতে পারে না। আমরা জানি চন্দ্রর কথা, কারণ পৃথিবীতে সূর্যের পরে আমরা চন্দ্রের আলো দেখতে পাই, কিন্তু সেই চন্দ্র সেও কিন্তু সূর্যের আলোয় আলোকিত হয়। দেখবেন আপনার জন্মছকে যদি চন্দ্র এবং সূর্য একই ঘরে এসে যায় তাহলে সেক্ষেত্রে অমাবস্যার সৃষ্টি হয়, অর্থাৎ আমরা অমাবস্যা বলে থাকি। অর্থাৎ প্রতি মাসে একবার অমাবস্যা হয়, অর্থাৎ চন্দ্র প্রতি মাসে একবার সূর্যকে প্রদক্ষিণ করে, আর সে কারণেই অমাবস্যা পূর্ণিমা হয়ে থাকে। যখন সূর্য চন্দ্র একই সমসপ্তমে থাকে তখন পূর্ণিমা হয়, কারণ সূর্যের পূর্ণ আলোটা চন্দ্রের উপরে পড়ে, তখন চন্দ্র আলোকিত হয়। তাহলে প্রতিটি গ্রহ কিন্তু তার নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলোয় আলোকিত হয়। তাহলে সূর্যের যদি তেজে তারা বা সূর্যের আলোয় যদি আলোকিত হয় তাহলে ওদের নিজস্ব ক্ষমতা নেই, সূর্যের ক্ষমতাই তারা ক্ষমতা দেখায়। দেখেন জ্যোতিষশাস্ত্রে যেটা বলা হয় যে রাহু সূর্যকে গ্রাস করে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়ে থাকে। তো এই রাহু কিন্তু সূর্যগ্রহণ বা চন্দ্রকে গ্রাস করে থাকে। তা সূর্যকে যখন গ্রাস করে তখন কিন্তু আমরা দেখেছি যে সূর্যকে বেশি সময় সে ধরে রাখতে পারে না, অল্প কিছুক্ষণ পরে আবার সে ছেড়ে দেয়। অর্থাৎ ক্ষণিকের জন্য সে অন্ধকার দিলেও পরক্ষণে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়, কারণ তার যে তেজ, চার্জের শক্তি, সেটিকে সে ধরে রাখতে পারে না। এই জন্য সে রাহু কিন্তু সূর্যের কাছে পরাজিত হয়। অর্থাৎ সূর্যের কাছে সমস্ত গ্রহরা কিন্তু পরাজিত হয়ে থাকে। দেখেন শনি হচ্ছে সূর্যের পুত্র, এটি জ্যোতিষশাস্ত্রে ধরা হয়ে থাকে। এখন পিতার চেয়ে পুত্র কখনো বড় হতে পারে না, অর্থাৎ সম্মানের দিক দিয়ে পিতার উপরে পুত্র কখনো আসতে পারে না, কারণ পুত্রের পুত্রকে যদি পিতা সম্পত্তির অধিকার দেয় তাহলে কিন্তু পুত্র পেতে পারে, কিন্তু নাচেত কিন্তু পেতে পারে না। আর আর এই শনিকে কিন্তু সূর্য তার সম্পত্তি থেকে বঞ্চিত করেছিল।
তো সূর্য এবং শনি এরা কিন্তু পরস্পর শত্রু, অর্থাৎ রবি এবং শনি এরা পরস্পর শত্রু। কারণ রবি তার পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করেছিল, কিন্তু শনি সেখানে কিছুই করা ছিল না। তাহলে বুঝতে হবে যে রবির যে ক্ষমতা বা সূর্যের যে ক্ষমতা বা সূর্যের যে তেজ, এখানে কোনো গ্রহ এসে থাকতে পারে না। আর সূর্যকে বলা হয় লিডার, নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব সমস্ত কিন্তু সূর্যের ভিতর রয়েছে। আপনার সুনাম, যশ, কেরিয়ার, সম্মান প্রতি সমস্ত কিছু সূর্যের ভিতর রয়েছে, অন্য কোনো গ্রহের ভিতরে কিন্তু নেই। কাজে সূর্য যদি ভালো না হয়, অর্থাৎ রবি গ্রহ যদি আপনার ভালো না হয়, তাহলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না। আমি হস্তরেখায় বিচারে বলেছি যে আপনার ভাগ্যরেখা থাকতে পারে, কিন্তু রবি রেখা যদি না থাকে কখনো আপনার ভাগ্যের উন্নতি হবে না। তাহলে যে সানলাইন অর্থাৎ রবি রেখা, এটি গুরুত্ব সবচেয়ে বেশি। তাহলে আমাদের জীবনে রবির প্রাধান্যটা অনেক বেশি। এর জন্য আমাদের সমস্ত গ্রহের ভিতরে বা সমস্ত গ্রহের রত্নের ভিতরে যে রত্নটি আমি বলবো সেটি হচ্ছে রুবি পাথর। আপনি যদি একটি রুবি পাথর পরেন, আমি বিশ্বাস করি আপনার বারোয়ানি সমস্যা সলভ হয়ে যাবে। যদি আপনার রবি গ্রহটি যদি সঠিক স্থানে থাকে এবং কোনো পাপিষ্ঠ না হয় বা কোনো অশুভ ঘরে না থাকে, তাহলে অবশ্যই আপনার ভাগ্যের পরিবর্তন হবেই হবে। এখন যদি রবি অষ্টমে থাকে, রাহুর সাথে যুক্ত থাকে, শনির সাথে যুক্ত থাকে, বা তাদের ঘরে গিয়ে বসে, বা কোনো কারণে নিচস্থ হয়ে যায়, তাহলে কিন্তু রবি গ্রহটি আপনাকে ফল দিবে না। এক্ষেত্রে আপনি কোনোভাবে জীবনে সাকসেস লাভ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার অবশ্যই অন্য পথ অবলম্বন করে জীবনে সাফল্য আনতে হবে। কিন্তু যদি আপনার সব কিছু ঠিক থাকে, তাহলে অন্য কোনো রত্নের পরার প্রয়োজন নেই। শুধুমাত্র একটি রুবি পাথর পরেন, আপনার জীবনের পরিবর্তন আসবে, আপনি নিশ্চিত থাকেন। আমি আমার জ্যোতিষের অভিজ্ঞতা থেকে বলছি যে হচ্ছে প্রাণ শক্তি, আপনার উদ্যম, আপনার সাহস, আপনার পরাক্রম, এগুলি কিন্তু রবি দেয়। আর যদি সেটি যদি আপনার না থাকে, তাহলে আপনি মানব জীবনে আপনি কোনো লাভ নেই, কারণ আপনার যদি শক্তি না থাকে আপনি পৃথিবীর বুকে কিছুই করতে পারবেন না। সুতরাং একটি কথা বলবো, সমস্ত গ্রহের উপরে হচ্ছে রবি গ্রহ এবং সমস্ত রত্নের উপরে হচ্ছে রুবি পাথর। তবে রুবি পাথরটি সঠিক হতে হবে, জেনুইন হতে হবে, ন্যাচারাল হতে হবে। যদি কোনো রকম কাটা, ছেঁড়া, ফাটা, ক্রাক, দাগ চিহ্ন, হিটেড পাথর হওয়া যাবে না। এই বিষয়গুলি লক্ষ্য করে যদি আপনি একটি রুবি পাথর পরেন, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।